প্রেসক্রিপশন অথবা ভারতীয় দূতাবাসের কান কথায় আমরা প্রিয়ার পদ্ধতির নির্বাচন চাই না আমরা নারীদেরকে মূল্যায়নের নামে নারীদেরকে পঙ্গ করার একশো আসন সংরক্ষিত থাকবে এমন সিদ্ধান্ত চাই না কিন্তু বিএনপি পিয়ারের বিরোধী এজন্য আপনাকে সকাল বিকাল সন্ধ্যা রাতে পিয়ারের সমালোচনা করতে হবে ওই লচুর ভিত্তিক রাজনীতি যদি করতে চান ইসলামী রাজনীতির লেভেল বাদ দেন মাদ্রাসায় পড়ান কালকায় বিরাগী করেন ইসলামী রাজনীতি যদি রাখা যাবে না ভালো করে চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর পিসাব চর্মুনায় একটা কথার উপর এখনো আছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে যারা তাদের ভোটের বাক্স এবার একটা হবে ইসলাম বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ সবাই বলে বিশ্বাস করে আমি এবার হজে গেছি আমি তওয়াফ করছি তওয়াফ করছি বাংলাদেশিরা দেখলে দৌড় দিয়ে আসে মিনায় বসে আছি বাংলাদেশিরা দেখলে দৌড় দিয়ে আসে আর যেখানে দেখে দৌড় দিয়ে আসে আসে বলে হুজুর আপনারা এক হন আপনারা এক হলে আমরা আপনাদের সাথে আছি বাংলাদেশের মানুষ বুবুকের মতো থাকি আছে আমার পূর্ণভূমি সিলেটের যুবকদেরকে বলবো বলব প্রস্তুতি নেন আমার প্রিয় জেনজি তারুণ্যকে বলবো প্রস্তুতি নেন এই বাংলাদেশে বায়ান্ন বছর অনেকেই শাসন করেছে কেউ চুরি বন্ধ করতে পারে নাই কেউ ডাকাতি বন্ধ করতে পারে নাই কেউ চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই আর বন্ধ করবে কেমনে যাওয়ার আগেই তো শুরু করে দিছে এজন্য আমাদের নেতা মরহম পিসাব চরমনাই রহমতুল্লাহ রাই বলেছিলেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই বাংলাদেশে নেতার পরিবর্তন অনেকবার হয়েছে ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে অনেকবার মানুষ আন্দোলন করেছে জীবন দিয়েছে আর কোন তন্ত্র আমরা চাই না কোন নেতার পরিবর্তন নেই বা নীতির পরিবর্তন হবে সংসদে ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন বিশ্বাসর মনে জাদেউলামা শাহেখাহিমা পরিষদ দায়িত্ব দিয়েছিলেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিতরে যে তিক্ততা আছে সেটা দূর করে ইসলামপন্থী যারা আছে তাদেরকে কাছাকাছি নিয়ে আসার দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে আমি তো দেখতে খুবই ছোট মানুষ বয়সও কম ইকম আমল কম আমার উপর একটা গুরু দায়িত্ব দেওয়া হয়েছে আজকে দুই বছরের কাছাকাছি বাংলাদেশে ঐক্যের কথা অনেকে বলে কিন্তু বাংলাদেশে যার যার মাসলাক আপন জায়গায় রেখে যার যার আকিদ আপন জায়গায় রেখে যার যার আদর্শ আপন জায়গায় রেখে যে ইস্যুতে আমাদের ভিতর কোনো এক নেই যে ইস্যুতে আমাদের ভিতর কোনো দ্বন্দ্ব নেই কাজ করতে পারি এটার মাঠ পর্যায়ের রূপরেখা যে সংগঠন পেশ করেছে সেটার নাম হলো হল পরিষদ আমরা ঢাকায় কর্মসূচি ঘোষণা করেছি আসন্ন নির্বাচনে ইসলাম পন্থীদের ঐক্য ভাবনা সারা দেশে প্রোগ্রাম হচ্ছে ইনশাল্লাহ আগস্টে আমরা ঢাকায় বিশাল প্রোগ্রাম আর একটা করার আমাদের প্ল্যান আছে তো আমি আমাদের তারিকে এই কথা আমি বলে যাচ্ছি যে আপনারা পরীক্ষামূলক একবার ইসলামকে ক্ষমতা নেওয়ার চেষ্টা করেন যদি ইসলামকে ক্ষমতায় নেওয়ার পর চুরি বন্ধ না হয় ডাকাতি বন্ধ না হয় খুন বন্ধ না হয় টেন্ডারবাজি বন্ধ না হয় চাঁদাবাজি বন্ধ না হয় আবার কসম করে বলছে আপনাদের সামনে আর জীবনে কথা বলবো না সুতরাং একবার পরীক্ষামূলক ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের সংসদ গঠন করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ সুতরাং নো আওয়ামী লীগ নো বিএমপি আমরা আওয়ামী সুতরাং আপনারা প্রস্তুতি নেন এই প্রজন্ম বুঝে গিয়েছে এই প্রজন্ম একবার জুলাইয়ে রক্ত দিয়েছে আর রক্ত দিতে চায় না এই প্রজন্ম একবার জুলাইয়ে বুকে গুলি পেতে নিয়েছে আর গুলি পেতে পাততে চায় না এটার থেকে যদি মুক্তি চান একমাত্র পথ ইসলাম ইনশাল্লাহ বিশ্বব চরমণাই বলেছেন ইসলাম দেশ মানবতার পক্ষে ভোটের বাক্স একটা হবে এই ইসলাম দেশ মানবতার পক্ষে ভোটের বাক্সে যাকে পেশ করা হবে সেটা যদি একটা কলাগাছ হয় তার পক্ষে কাজ করার জন্য প্রস্তুত আছেন আল্লাহ তারা আমাদেরকে কবল করুক সময় বলে না আমিন আল্লাহ তারা জাতি উল্লমানা সেখাইমা পরিষদকে কবুল করুক সবাই বলে না আমিন সব্ব আদ ইসলাম বলেন না সব্ব আদ ইসলাম সব তন্ত্র মন্ত্রবাদ ইসলাম সব তন্ত্র মন্ত্রবাদ ইসলাম আল্লাহ তালা ইসলামের পক্ষে আমাদের সবাইকে কবল করুক আসসালাম আলাইকুম রহমতুল্লাহ